তো এই যে ফিতা নিয়ে আসলাম, আমরা আসলে সবাই জানি যে প্রত্যেকটা জিনিসের ম্যাথমেটিক্যাল একটা সূত্র আছে। তো এই জিনিসটার ফিতা মাপতে গেলে আপনারা যদি একটু সামনে আসেন দেখাই, যে আমরা প্রথমে নিব হলো প্রস্থ, গরুর ব্যাটটা কতটুকু আছে সেটা নিব। যে আমরা এখান থেকে গরুটার প্রস্থ কতটুকু আছে সেটা আমরা আগে নিব। তারপর আমরা গরুর দৈর্ঘ্য, এই যে এ হাড় থেকে নিয়ে একদম এ হাড় পর্যন্ত এটা কতটুকু দৈর্ঘ্য আছে সেটা আমরা নিব। তো আমরা একজন একটু মানিক ভাই একটু সহযোগিতা নিতে চাচ্ছি। খালি গরুর কাছে যায় আদর করেন, আর কিছু করা লাগবে না। আর নিচে থেকে ও মম দেখি, এটা আপনি নিচ দিয়ে দেন, এটা নিচ দিয়ে দিবেন, নিচ দিয়ে দেন, নিচ দিয়ে দেন, হ্যাঁ হ্যাঁ দেন, শুরুর থেকে আনেন। হ্যাঁ, এটা হলো আসতেছে, ও সরি, ও অর্থাৎ 12, 24, 24 আর 12 হলো 32, 36, 36, 37, 38, 39, 40, 41, 42, 43। তার মানে আমরা প্রস্থ পাইলাম 43। তাহলে আমরা প্রস্থ ইন্টু প্রস্থ মানে আমরা 43 ইন্টু 43 দিব আগে। এই 43 ইন্টু 43, ঠিক আছে, যেহেতু আমরা স্ট্রেট পাইছি, এটা আমাদের স্কোয়ার করতে হবে। তারপর আমরা নিব লেন্থ। লেন্থটা যদি আমরা দেখি, লেন্থটা যদি আমরা দেখি, একদম রিল্যাক্স রিল্যাক্স, এটা ধরেন, এই যে এটা ধরেন, এই যে এই জায়গায় এই হাড়টার সাথে লাগাবেন, এই হাড়, হ্যাঁ, home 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 home, 35। তাহলে এখানে আছে হলো 12, 12 দুগুণে 24, 36। তাহলে আমরা লেন্থ পাইলাম হলো 36। ধরেন যদি লেন্থ যদি আমরা 36 পাই, প্রস্থ পাইছি হলো আমরা 43, লেন্থ পাইছি হলো আমরা 36, তাহলে ইন্টু আমরা দিব 36। আর সূত্র অনুপাতে একটা আছে যে দৈর্ঘ্য দুইবার ইয়া হবে, আপনার গুণ হবে, সাথে প্রস্থটাও একবার গুণ হবে, এর সাথে ভাগ হবে হলো 665। যদি আমরা is equals to করি তাহলে আমরা ওয়েটটা পেয়ে যাব। এখানে আমাদের ওয়েট আসতেছে হলো 100 কেজি, এখানে আমাদের ওয়েট আসছে হলো 100 কেজি। তো ফিতায় আমরা ওয়েট করলাম হলো 100 কেজি এবং আমাদের স্কেলে ওয়েট আসছে হলো 108 কেজি। তা আমাদের ডিফারেন্স কতটুক? আমাদের ডিফারেন্স হচ্ছে হলো 8 কেজি। তাহলে এই গরুটা যদি আমরা স্কেলেও যদি আমরা আমাদের খামারে যদি যে কোনো আমাদের নির্দিষ্ট যদি চিন্তা করি যে অনেক খামার আছে যে স্কেল নাই, তাহলে আপনারা যদি এরকমভাবে ফিতা দিয়ে ওজন করেন তাহলে সর্বোচ্চ আপনার 19.5-20 হবে, 18-20 হবে না। তার মানে বোঝা গেল যে ফিতার ওজন আর স্কেলের ওজন আকাশ পাতাল কোনো ডিফারেন্স নেই। তাহলে আমরা আজকে এইটুকু আমরা একটা পরামর্শ দিতে পারছি এবং আজকে আমরা এই পর্যন্তই আছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।